নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গিয়েছেন এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে আমার আজকের এই মূল ভিডিওটা কী নিয়ে। তা বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে সবার প্রথমে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার কাছে এই নোটিফিকেশানটা পৌঁছে যায় এবং আপনি সেই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন বা কিছু জানতে পারেন। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার যে বড় আসিল মুরগিটা ছিল সেটা কিন্তু মারা গেছে এবং কিছু দেশির যে একটি একটি ধাড়ি এবং বাচ্চা মারা গেছে। তা বন্ধুরা, এইগুলি মারা যাওয়ার কারণটা কী আছে সেগুলো কিন্তু আজকে আমি আলোচনা করব। এবং আপনারা এই কিন্তু ছোট্ট একটি ভুলের জন্যে আপনাদেরও এরকম যে যে আসল বা বাড়িতে যেসব মুরগি মুরগি বা মোরগ আছে সেগুলো কিন্তু মারা যেতে পারে। তা বন্ধুরা, এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। কারণ কি বন্ধুরা, আমার মানে কাজের ব্যস্ততার কারণে এই ভুলটা হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা এত বড় ক্ষতি হয়ে গেল। তা বন্ধুরা, আপনারা সেটা কিন্তু করবেন না। তা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, এই যে দেখুন আমি এক্ষুনি ছাড়ছি, এই যে মুরগি দেখতে পাচ্ছেন, আমার যে মোরগ বা মুরগিগুলি আছে এইগুলি কিন্তু ছিল। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখানোর পরে তারপরে মানে ভিডিওটা শুরু করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার যে দেখুন এই ধাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে যেটা ছোটো ধাড়িটা এবং এই বড় আসিল মোরগটা আছে, এটা কিন্তু মানে মারা গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনাদের মুরগি বা মুরগিগুলি যখন মারা যাবে তখন আপনারা কী করবেন সেটাও কিন্তু আমি বলবো। এবং বলি বন্ধুরা, এই মোরগটা মারা যাওয়ার কারণটা কি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে হয়তো আমি দেখিয়েছি কি আমার ঠিক মনে নেই বন্ধুরা, এক একটি বড় যে আমার আসিল মানে মুরগি এনেছিলাম এই মোরগের জন্যে, সেটার জন্যে কিন্তু এত বড় ক্ষতি হয়ে গেল। তা বন্ধুরা, আগে আগের যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন যে আমার যে আসিল মুরগি ছিল, লাল একটি মোরগ ছিল, সেই মোরগটা কিন্তু একজনকে আমি দিয়েছিলাম, কারণ একজন নিয়ে গেছিলো তার বাড়িতে বড় ধাড়ি মুরগি থাকার কারণে, মানে ফিমেল ছিল তার বাড়িতে, আমার কাছ থেকে মেলটা নিয়ে গেছিলো যাতে মানে ব্রিডিং করিয়ে বাচ্চা করানোর জন্যে। তা বন্ধুরা, সেই কারণে কিন্তু এত বড় ক্ষতি হয়ে গেল। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দেখুন, আমি ধরে তুলে ধরেছি। বন্ধুরা, ওই যে বড় যে মোরগটা সেটা কিন্তু নিয়ে যায়, নিয়ে যাওয়ার ফলে ওই মোরগটা মারা যায়। মারা যাওয়ার ফলে ওই বাড়িতে যে যে মুরগিটা ছিল সেই মুরগিটা আমাকে দেয়, আর আমি মানে বাড়ি ছিলাম না, তাড়াহুড়োর কারণে মুরগিটা নিয়ে আসে, নিয়ে আসার কারণে এদের সঙ্গে রাখা হয়। সেই ওই মুরগিতে যে ভাইরাসটা ছিল সেই ভাইরাসের এই ভাইরাসের কারণে আমার এই যে এত বড় ক্ষতিটা হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কিন্তু কখনোই এরকম ভুল করবেন না। তা বন্ধুরা, কী করবেন সেটা আমি বলি, আপনারা শুনুন। তো বন্ধুরা, আপনারা যখন কোনো নতুন মোরগ বা মুরগি নিয়ে আসবেন তখন কিন্তু আলাদা জায়গায় রাখবেন ওদেরকে, আলাদা জায়গায় রেখে ওদেরকে ভালো মতন ট্রিটমেন্ট বা যে মানে যেটা হয় কীটনাশক অনেক সময় স্প্রে পাওয়া যায়, ওইটা আপনারা ব্যবহার করবেন এবং ওই মোরগটাকে এক সপ্তাহ থেকে এক সপ্তাহ মতন আলাদা রাখবেন, তারপরে কিন্তু আমাদের যে ফার্ম বা এর মধ্যে রাখবেন। তা বন্ধুরা আমার ছোট্ট ভুলের কারণে কিন্তু এত বড় ক্ষতি হয়ে গেল। তা বন্ধুরা দেখুন আমি এখানে একটা মানে গর্ত খুলেছি, ওই গর্তের মধ্যে এই যে মুরগিগুলোকে আমি দিয়ে দেবো। কারণটা কি বন্ধুরা, আমরা যদি এগুলোকে ফেলে দিই তখন কিন্তু ওই যে ভাইরাসটা কিন্তু ছড়াবে, কিন্তু আমরা যদি মাটিতে পুঁতে দিই তাহলে কিন্তু অতটা ভাইরাস ছড়াবে না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে দেশির যে এক এক পিস বাচ্চা এবং যে ধাড়িটা মারা গেছে সেটা কিন্তু আমি একটা গর্তের মধ্যে চাপা দিয়ে দিচ্ছি মাটির মধ্যে। বন্ধুরা ম্যাক্সিমাম এক থেকে দু ফুট গর্ত করে তারপরে এগুলো দিয়ে দেবেন মাটির মধ্যে। তা বন্ধুরা এইগুলি মারা যাওয়ার কারণটা আমি বলে দিলাম। তা বন্ধুরা আপনারা আপনারা কিন্তু এই যে এখন যে সিজনটা চলছে এই সিজনটা কিন্তু খুবই মারাত্মক। কারণটা কি বন্ধুরা, আগে আমাদের দেশি মুরগিতে রোগ আসতো এক টাইম শীতকালীন, কিন্তু বন্ধুরা এবছরের যে ওয়েদারটা ওয়েদারটা কিন্তু শীত ছাড়ছে না বা ঠান্ডা এই মরশুম এইসব নিয়ে কিন্তু ভাইরাস কিন্তু আবার ফিরে ফিরে আসছে। তা বন্ধুরা আপনারা চেষ্টা করবেন আপনাদের মুরগিগুলিকে ভালো করে ট্রিটমেন্ট করবেন এবং ভালোভাবে রাখবেন এবং এই সময় নতুন কোনো ধরনের মুরগি বা মোরগ কিনবেন না। কিনে আপনারা আপনাদের ফার্মে বা যারা বাড়িতে লালন পালন করেন চার পাঁচ পিস ওই মুরগি কিন্তু আনবেন না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে দেখতে পাচ্ছেন মোরগটা, দেখুন এমন ভাইরাস নীল কালারে হয়ে গেছে শরীরটা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি এটাকেও মাটি মানে মাটি দিয়ে দিচ্ছি বা দাফন করে দিচ্ছি। তা বন্ধুরা আপনারাও এইভাবে কিন্তু আপনাদের মুরগিগুলিকে করে দেবেন। তা বন্ধুরা আজকের এই ভিডিওটা আমার এই অবধি শেষ করলাম, আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। তা বন্ধুরা অনেকে বলতে পারেন যে আপনার মুরগিগুলি মারা গেল এটা কেন, তা আমি বলে দিলাম কারণটা কি বন্ধুরা। আমার মানে আপনারাও এই ভুলটা কিন্তু করবেন না কখনোই, এই জন্যেই কিন্তু এই ভিডিওগুলো আমাকে আমি আপনাদের মাঝে তুলে ধরি। বন্ধুরা দেখুন যেটা ভালো ভিডিও তুলে ধরি, খারাপ ভিডিও তুলে ধরি, কারণ কি বন্ধুরা যাতে আপনারা সব রকমের শিখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, দেখুন এইভাবে ভালো করে মাটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু যে ভাইরাসটা কিন্তু আর ছড়াবে না। তা বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, যাতে আমাদের মতো যারা দেশি মুরগি লালন পালন করে তাদের যাতে এই ধরনের এই ভিডিও দেখে তারাও কিছু শিখতে পারে, বা তারা যদি কোনো ধরনের ভুল করে তার আগে কিন্তু দশবার ভাববে। ঠিক আছে বন্ধুরা, তা বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি, আর অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।